শাসক তৃণমূল ও পুলিশের মদতে এক দশক ধরে অবৈধ মোরাম পাচারের অভিযোগ। অভিযানে আটক দুটি ট্রাক্টর। বাঁকুড়ার বিষ্ণুপুর বিধানসভার তালডাংরা ব্লকের ভীমারডাঙ্গা এলাকায় প্রায় এক দশক ধরে শাসক তৃণমূলের স্থানীয় নেতা ও পুলিশের মদতে অবৈধভাবে অবাধে মোরাম পাচারের অভিযোগ। সরকারি ও বেসরকারি জমি থেকে নিয়ম ভেঙে বছরের পর বছর ধরে মোরাম তোলা হয়েছে, যার ফলে তৈরি হয়েছে অসংখ্য ছোট বড় পুকুর। অভিযোগ, প্রশাসনের চোখের সামনে রমরমিয়ে চলেছে এই চুরি। স্থানীয়দের দাবি, তৃণমূল নেতৃত্বের আশীর্বাদে এবং পুলিশের নীরব সম্মতিতে একাধিক ট্রাক্টরে বোঝাই করে মোরাম পাচার চলছিল দীর্ঘদিন। অবশেষে বৃহস্পতিবার তালডাংরা ব্লক ভূমি দপ্তরের আধিকারিকরা অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে দুটি ট্রাক্টর আটক করেন। পরে পুলিশে খবর দিলে তালডাংরা থানার পুলিশ ট্রাক্টরগুলি বাজেয়াপ্ত করে। বিজেপি অভিযোগ করেছে, তৃণমূল নেতাদের প্রত্যক্ষ মদতেই এই চোরা কারবার চালু ছিল। তাদের দাবি, পুলিশও দীর্ঘদিন এ বিষয়ে নীরব থেকে ট্রাক্টরগুলি থেকে তোলাবাজি করেছে।
পুলিশ প্রশাসন বা লোকাল যারা সব এখন নেতৃত্ব দিচ্ছে তৃণমূলের, সবাই এর সাথে জড়িত। সবাইকার উৎসাহতেই এইসব কাজগুলো হচ্ছে দিনের দিন। দীর্ঘদিন ওই লোকাল জায়গা যেখানে মোড়ামুড় ছিল সেখানকার ছবি যদি থাকে নিশ্চয়ই দেখতে পাবে, ডোবার পর ডোবা করে দিয়েছে, লেভেল জায়গা ছিল, এটা বরাবরই উঠে চলছে। আজ দশ বছর ধরে চলছে মোরামের কারবার, দিনে রাতেই চলে। তাই তো দিনের আলোতেই গাড়িগুলো ধরা হলো। টিপ পেছু কিছু পয়সা আদায় করছে, আদায় করার একজন কনস্টেবলও আছে, বাড়ি বাড়ি ঘুরছে ট্রাক্টরওয়ালাদের, তাদের কাছ থেকে টিপ পেছু কিছু একটা মাসোয়ারা নিচ্ছে আর মোরাম দিনের বেলায় তুলছে। মদত সাধারণত তৃণমূলের লোকাল যারা নেতৃত্ব আছে বা লোকাল প্রশাসন আছে তাদের নেতৃত্বে।
তবে তৃণমূল অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, সরকারি আধিকারিকদের পদক্ষেপ প্রশংসনীয়, বিজেপি শুধু ভিত্তিহীন অপপ্রচার করছে।
আমি একজন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব হিসেবে বলবো, এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। আজকে যদি এই ঘটনা কোনো দুষ্কৃতী ঘটিয়েছে, পুলিশ এবং রেভিনিউ অফিসার যে কাজটা করেছে আমি তাদের সাধুবাদ জানাবো। এবং বিজেপি নামক যে রাজনৈতিক দলটা তৃণমূল কংগ্রেসের উপর দোষটা চাপিয়ে দিয়েছে, এটা অত্যন্তভাবে মিথ্যা। কারণ আমাদের দল অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে রাজনীতি করে এবং দু হাজার এগারো সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে আমরা লড়াই আন্দোলনের সঙ্গে যুক্ত। এ কাজ তৃণমূল কংগ্রেস কখনোই করতে পারে না। কেউ বা কোনো দুষ্কৃতী যদি এ কাজ করে, তার দুষ্কৃতীদের দোষ, এবং পুলিশ এবং রেভিনিউ অফিসার অত্যন্ত ভালোভাবে সেটা চেস করে ধরেছে, আমি তাদের সাধুবাদ জানাবো।
তবে এই ঘটনায় স্থানীয়দের মধ্যে প্রশ্ন উঠেছে, প্রশাসন এতদিন কোথায় ছিল এবং শাসক দলের প্রভাব থাকলে তদন্ত কত দূর এগোবে? news aaj bangla, বাঁকুড়া।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।